আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের তৃতীয় শ্রেণীর ৮৩ পৃষ্ঠার ৫ নং গণিত সমাধান করে দিব। এখানে আছে দেখো ৫০০ টাকার তিনটি নোট ১৫ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে। তো ৫০০ টাকার তিনটি নোট, তা ৫০০ টাকার একটি নোটে ৫০০ টাকা, তাহলে তিনটি নোটে কত হবে? দেখো আমি কিভাবে করেছি। এই যে ৫০০ টাকার তিনটি নোট সমান ৫০০ গুণ ৩, কারণ ৫০০কে আমি ৩ দিয়ে, ৫০০ টাকার একটা নোটে ৫০০, তাহলে তিনটা নোটে কত হবে? ৫০০ গুণ ৩ দিয়ে এখন এই যে ৫কে ৩ দিয়ে গুণ করবো, ৩ ৫ ১৫, আর কয়টা শূন্য আছে? ১ ২, দুইটা শূন্য আমি বসিয়ে দেবো। তোমরা আলাদাও গুণ করতে পারো যে ৩ ০ ০, ৩ ০ ০ আর ৩ ৫ ১৫ করতে পারো। এখন দেখো ১৫ জনে পাবে ১৫০০ টাকা। এখানে কি বলছে যে ১৫ জনের মধ্যে ভাগ করে দিলে, তাহলে এখানে কি হবে যে ১৫ জনে পাবে ১৫০০ টাকা, সুতরাং একজনে পাবে ১৫০০, একজনে কম পাবে, এজন্য ১৫০০ ভাগ ১৫ টাকা। এখন এই ১৫০০কে ১৫ দিয়ে তুমি ভাগ করবে। দেখো ১৫ ১৫-র মধ্যে কয়বার যাবে? একবার, ১৫ একে ১৫, এখানে এক দিবে আর এইখানে ১৫ দিবে, ১৫ একে ১৫, পরে এই শূন্য কেটে নিয়ে আসলা। এখন ১৫ শূন্য মিলাতে হলে ১৫কে শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে একটা শূন্য দিতে হবে, ১৫ ০ ০, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। এখন দাগ দিয়ে আবার একটা শূন্য হলো, এটা নিয়ে আসবা। এখন এই শূন্য মিলাতে হলে তোমাদেরকে আবার এখানে একটা শূন্য দিতে হবে আর এখানে একটা শূন্য, অর্থাৎ ১৫কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, তাহলে ১৫ ০ ০, এখানে শূন্য হলো। এখন দেখো শূন্য থেকে শূন্য গেলে কিছুই না, শূন্য হবে। সুতরাং প্রত্যেকে কত টাকা করে পেল? ১০০ টাকা করে পাবে। সুতরাং প্রত্যেকে ১০০ টাকা করে পাবে। এভাবে তোমরা করবে। ভাগটা বুঝেছো কিনা জানি না। এই যে দেখো ১৫, এখানে দুইটা সংখ্যা, এখন এই ১৫-র মধ্যে তুমি দেখবে কয়বার যাবে, ১৫ একে ১৫। এখন ১৫ থেকে ১৫ গেলে তো কিছুই থাকে না, এখানে তো শূন্য দুইটা রয়েছে, একটা শূন্য এখানে আনবো। এখন এই শূন্য মিলাতে হলে ১৫কে শূন্য দিয়ে গুণ করতে হবে, শূন্য দিয়ে গুণ করলেই শুধু শূন্য হবে, যে ০ ৫ ০ ০ ৫ ১ ০ ০ হয়, তাই না? এজন্য শূন্য হবে। অর্থাৎ তোমার শূন্য মেলাতে হলে যে সংখ্যা থাকবে সেটাকে শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে এই ভাগফলের জায়গায় একটা শূন্য দিতে হবে আর এই শূন্যর নিচে একটা শূন্য দিতে হবে, ঠিক আছে? পরে আবার এটা তো চলে গেল, এখন আরেকটা শূন্য রইলো, এই শূন্য এখানে নিয়ে আসবো আমি। নিয়ে আসলে এই শূন্য আবার মিলাতে হবে, মিলাতে হলে কী করতে হবে? আবার এই ১৫কে শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ভাগফলের জায়গায় একটা শূন্য দিতে হবে আর এই শূন্য নিচে একটা শূন্য দিতে হবে, দিয়ে শূন্য মেলাতে হবে। তো এভাবে শূন্য থেকে শূন্য বাদ গেলে কিছুই না, ১০০ হবে। তাহলে এখানে দেখো এই যে প্রত্যেকে কত টাকা করে পাবে, সুতরাং তাহলে কত টাকা, সুতরাং প্রত্যেকে ১০০ টাকা করে পাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।